মালদা মার্চেন্ট চেম্বার অব কমার্স ও মালদা জেলা পরিষদের উদ্যোগে আজ থেকে চালু হল মালদা জয়নপুর ভায়া মহদীপুর গোলাপগঞ্জ বেসরকারি বাস পরিষেবা এদিন মালদা শহরের রদবাড়ি এলাকার সবুজ পতাকা নেড়ে বেসরকারি বাস পরিষেবার আনুষ্ঠানিক সূচনা করলেন মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ এছাড়া উপস্থিত ছিলেন অভিজিৎ রায় মালদা বাস ও মিনিবাস বাস অ্যাসোসিয়েশনের সেক্রেটারি মালদা মার্চেন্ট চেম্বার অব কমার্সের এক্সিকিউটিভ সদস্য সৌম্য বোস সহ আরও অনেকে সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ জানান দীর্ঘদিন আগে মালদা মহদিপুরের মধ্যে বেসরকারি বাস পরিষেবা চালু হয়েছিল কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে সেই পরিষেবা বন্ধ ছিল তাই নতুন করে বেসরকারি উদ্যোগে মালদা জয়নপুর ভায়া মহদিপুর গোলাপগঞ্জ বাস পরিষেবা চালু হলো। এর ফলে মহদিপুর, সাইলাপুর গোলাপগঞ্জ ও জয়নপুর এলাকার সাধারণ মানুষ থেকে শুরু করে স্কুল ছাত্রছাত্রী চাকুরীজীবী সকলেই উপকৃত হবেন পাঁচ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে মহদীপপুর রুটে একটি বাসের বাস দেওয়া হলো অনেক দিনের দীর্ঘদিন আগে ছিল কিন্তু সেটা কারণ বছর তো বন্ধ হয়ে যায় সেটা আবার পুনরায় চালু করা হলো সেই এই বাসটি মহদীপপুর সাইলাপুর গোলাপগঞ্জ এবং চড়িয়ন্তপুর এই রুটে তিনবার দিনে তিনবার যাতায়াত করবেন আশা করি মধুপুর এলাকা থেকে শুরু করে সেই রুটে যে এলাকাবাসীরা রয়েছেন তাদের অনেকে অনেকভাবে উপকৃত হবে কারণ তাদের মালদায় যাতায়াত বলুন বা গোলাপগঞ্জে যাতায়াতের জন্য বিভিন্ন সময় স্কুল হোক বা পড়াশোনার ক্ষেত্রে হোক বা চাকরিজীবীদের ক্ষেত্রে খুব সুবিধা হবে আশা আজকে কি আজকে মহদিপুর রুট আপনারা অনেকেই জানেন আমাদের মালদা জেলার একমাত্র মহদিপুর রুট বহুদিন আগে প্রাইভেট বাস চলত বর্তমানে প্রাইভেট বাস চলে না যেখানে ইন্টারন্যাশনাল একটা জোন এক্সপোর্ট জোন দুই দেশের মধ্যে বাণিজ্য হয় এবং একসময় সময় বাংলার রাজধানী গৌর বিখ্যাত পর্যটন কেন্দ্র সেই রুটে প্রাইভেট বাস এখন চলত না আজকে প্রশাসনের চেম্বার অফ কমার্সকে ধন্যবাদ না জানালে হয় না ওনাদের অক্লান্ত চেষ্টায় আজকে পুনরায় মালদা হইতে জৈনপুর ভায়া মহদিপুর হয়ে বাস চলাচল শুরু করলো সেই এলাকার দীর্ঘদিনের চাহিদা দীর্ঘদিনের মানুষের বাসিন্দাদের চাহিদা বাস পরিষেবার জন্য আমরা আশা করি আগামী দিনে আরো সেই রুটে বাস পরিষেবা বাড়বে এবং সেই এলাকার পর্যটন কেন্দ্রটা আরো ভালোভাবে জেগে উঠবে এই আশা করছি আমার নাম অভিজিৎ রায় আজকে এই বাস সংগঠনে বাসটাকে উদ্বোধন করলেন মাননীয় মালদা জেলা পরিষদের সভাপতি দীপিকা বর্মন ঘোষ মহাশয় ওনাকে আমরা অশেষ ধন্যবাদ জানাই ওনারও অক্লান্ত পরিশ্রম চেষ্টায় আমরা হ্যাঁ সময়টা আমরা আপনাদেরকে দিয়ে দেবো মালদা থেকে সাতটা কুড়ি এগারোটা দশ এবং চারটে আপনাদেরকে সময়টা আমরা সমস্ত জায়গাতে ডিসপ্লে করে দেবো যাতে পাবলিকের জন্য সুবিধা হয় আমার নাম অভিজিৎ রায় সেক্রেটারি মালদা বাস অ্যান্ড মিনিবাস ওনার অ্যাসোসিয়েশন আমার পাশে